হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রত্যেক দিনের মতন আজকেও আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। তো I hope সকলের ভালো লাগবো। তো আজকে আমি কিতা করলাম আপনারা লগে শেয়ার করলাম, আমি কিতা গার্ডেনও করি আর কি আজকে। তো এখানে দেখতে পারা আমরা হাজব্যান্ড ওয়াইফে মাটি করলাম খুব সুন্দর করে, এটা লাগে আজকে আমরা গাছ রইতাম। তো কিতার গাছ রইলাম ইনশাল্লাহ আপনারা দেখাইমু। তো আগে জায়গা কুড়ে হয়ে যায় কেন, তো আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ মিলিয়ে করলাম। তো আমার হাজব্যান্ড এখানে ক্যামেরা দিকে অলরেডি তাই ফুরিয়ে গেছেন, তো তাই তেমন একটা কমফোর্টেবল নাই আর কি ক্যামেরার সামনে, তাই শাই ফিল করুন। তো ইনশাল্লাহ একদিন আইবা আস্তে আস্তে, তো একটু একটু দেখাইরাম। তো এখানে আমার বড় ছেলে আর আমার ছোটো ছেলে, তো আমার দয়ও ফুয়া কি তারা দুজনে গার্ডেনিং বালা হয়, তো দুজনে কুড়াত দিরা কি মাটি। আর তো আমার ছোটোজনে খিতা করা দেখানি উপায় নাই আমার ছোটোজনের, তাই খালি গার্ডেনিং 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 সারাদিন, প্রত্যেক দিন দুইবার একবার তাদের শাওয়ার করা নিয়ে প্রত্যেক দিন, বিলিভ করতে পারত না, খালি বড়া বড়ি খালি বড়া বড়ি আস্তা দিন খালি বর বহে মাটি দিয়ে। তো এখানে আমি মাটি করলাম, তো সবেও কুর্তা চাইরা, তো সকলে তো আর কুর্তা পারত না, বাট ট্রাই করে তারা বেস্ট ট্রাই করে। তো আমি কই ঠিক আছে তারা এনজয় করুক, আর আমারও টাইম পাস হইল আর কি। আর এটা দিন তো আর পাইতাম না, বাচ্চান বড় হয়ে গেলে তো খালি গরু ভিতরেও তারা থাকে, আর তেমন একটা বাড়ায় না। তো যেহেতু আমার টাইম দেয় তারা আলহামদুলিল্লাহ ভালো লাগে। এখন আমার পুরা সুন্দর করে কুড়িয়া শেষ কেন, আর বাচ্চান খামো লাগছেন কেউ থিঙ্ক করবা না যে ডেঞ্জার ডেঞ্জার ঠিক আছে, বাট আমি কেয়ারফুল আছি আলহামদুলিল্লাহ। আগে আল্লাহর বাদে তো আর আসি আমরা মা বাবা কেন আসি, আমরা কেয়ারিং বালাও করলাম আঁকি দেখাশোনা করলাম তারারে, তো কই তারা এনজয় করতো তো আর করক না। এখানে আমার হাজবেন্ড মাটি কুড়িয়ে আইয়া বই থাকছেন, খুব সুন্দর করে বইছেন এখানে। আর আমি অলরেডি করলাম আঁকি মাটিরে এখন বালাইলে বাড়ি আইয়া মিল করলাম। তো আমার ছেলেও তাই এখানে এখান দিয়ে খুব সুন্দর আর কি মাটি মিল হয়, মানে ছোটো ছোটো ডুলার লাগানো হয়ে যায় মাটি, একবারে পাউডারও লাগান। আর এখানে আমি এখন কুদাল আছে, তো কুদাল এখানে অলরেডি কইয়া কইয়া আইও রাখি, এখন নয়া লইতাম হইব, তো কই আপাতত ওখান দিও চলি দেন। তো কুদাল দিয়ে আমি বালাইলে সুন্দর করে কুড়লাম এখানে। আর আমি দিছিলাম পয়লা মাত, পরে আবার দেখি মাত মেসি মেসি হয়ে গেছে, কতখানো মারছি কতখানো মারছি না, এখন আর কি বয়ে জবার দিলাম। তো যারা গার্ডেন বালা হইবা কি ট্রাই করবা সুন্দর করে গার্ডেনিং করতা ট্রাই করবা, আস্তে আস্তে সুন্দর হইব। বাট হয় না মানুষের হাতও আলি, তো মাটিত আলি নাই, মাটিত যদি আমরা দিলেই তে খুব সুন্দর হয় জিনিস। তো এখানে দেখতে পারেন আমি রানার বিনস রইমু। তো আমি জি ডালি মে মাসের, এখন মে মাসের আজকে নয় তারিখ, তো আমি মে মাসের নয় তারিখ আমি রানার বিনস কিবা করিলাম। তো আমি না দেখাইলাম আঙ্গুল দিয়া যে কত সুন্দর জোর আঁকি, তার ফ্রেশ জোর। তা আমি মনে হয় দুই সপ্তাহ ধরে এখান থেকে একটু ফলিলছিলাম ডুলাইয়া লইয়া থইছি। তো এখন দেখলাম যে গ্রিন হয়ে গেছে, দেখো কাকিলা গ্রিন হয়েছে পাতা সব বিছিয়ে আসলে আমি চকলেটের বক্সের মাঝে তুলিছিলাম সেরা, আর তুলিয়া পরে টপে টপে একটা একটা করে লই লিছিলাম। তো অত সুন্দর কালার হয়েছে রোদের মাঝে। তাই দুই সপ্তাহ ধরে বাড়াও আমার গাছ এগুন বাড়া আমি সেরাও তুলছি গ্রিন হাউসের ভিতরে। তো এগুন আমি বেশ করে মাটি দিলাম আগে মাটির ভিতরে, যাতে এদেশে তো গরম ঠান্ডা কুইক পড়ে যায়, তো যাতে বাতাসে ভাঙ্গে না করি আমি একটু বেশি আগে মাটির তলে দিলাম, যাতে শক্তি পায় আর শক্ত থাকে একে গাছ, বাতাসে যাতে ভাঙ্গে না আঁকে। তো যারা নিউ আছেন রইরা, আমি তো মার্শাল্লাহ বাক্কা কয়েক বছর ধরে রইরাম। তো যারা নিউ আছেন দেখবা আমার টিপস ফলো করবা, ইনশাল্লাহ ভালো হইব। তো আমি সব টিনে এখানে সুন্দর করে রইলিরাম আঁকে রইয়া দিলাইরাম একসা একসা করিয়া। তো গাছও যে সময় মাটির তো গাছ, তখন গাছরে একটু দরবা দরিয়ে মাটি দিবা, তো আর লাইক এক সাইডে দিয়ে যাইতো না, কি দুই সাইডে দিয়ে ট্রাই করবা মাটি দিতে পয়লেও আঁকে। আর এখানে আমার বঞ্জি খুব সুন্দর করে মাটি করে, তো আমার হাজবেন্ডে কইলে একটু তাইরে দেখাও, তাই লন্ডন আইসে মাটি কিলা কুড়াই দেখাও। তো এখন আমি আর আমার বঞ্জি আমরা দুজনে মাটি করলাম, তাই সাত দের আমারে। তো তাই ট্রাই করে রেখে তুমি খালা ফারতে আমি পারতাম নাইনি। তো আসলে লন্ডন আইলে সবেও বুঝেন যে কাম কাজ কথা করিয়া খাওয়া লাগে। তো মাশাআল্লাহ তাই খুব সুন্দর করে স্বাদ দিছে আমারে, মাটি উটি কুড়িয়ে আসছি, তারপরেও তাই কুদাল দিয়ে মাটি ফরাই ফরাই এঁকে দিছে, ও আসে এখন। তো যাই হোক বিকালের সময় একই রয়েছে গাছ নয় তারিখ। আর আপনারা এখন গাছ বা করে লিবা রানার বিনস লাইক এখন কজেট সব তো বাড়া বা করে লিবা এখন, সবটা বলতে কেউ উদ্দেশ্য যেতে আছে বা করে লিবা ভালো হইব। তো আজকে আজকে এখানে দেখ ও এখন দেখাতে পারা আমার মাতেও বেড়া লাগে যায়, আমার ছেলে দেখিলে আমি মাতর আরো দ্বন্দ্ব যাই গিয়া কি। তো এখানে আমার ছেলে বেস্ট বেস্ট ট্রাই করে তাই রইতা গাছ ইনস্তে কইয়া তোমার ভিডিও দেখাই আব্বু।
গাছ রইবার লাগি পাগল হয়ে গেছে, কিতালে টপ থাকি আমার সব না সব বেশি কিতা রানার বিনসের গাছ বাখরি বাখরি ফেলাইছে, দেখলে না আপনারা বিলিভ করতে পারতেন না ওলা অবস্থা। হ্যাঁ দুইটা তিনটা লইয়া গিয়েও তো তোমার ভিডিও দুইটা তিনটা লইয়া গিয়েও নানি লুকাই যায়, দুইটা তিনটা লইয়া গিয়েও লুকাই যায়, ও তা করে পরে বাখরিয়া হারলে তো দেখাইব, কইব ইয়া আম্মা বাখরি লিছি ওলা আকে। তা আসলে বাচ্চা এনজয়ও করেন। তো এখানে আমি একটা একটা করিয়া এখানে একটা একটা করিয়া আমি এখন সুন্দর করে সব রই লিছি। আমার একটা ফোনও আইছিল এখন, তো আমার ফুয়াই ফোনের রিংটন শুনিয়া কইরা হেলো। তো এখানে সব গাছ আমি সুন্দর করে রই লিছি। গাছ রোয়ার পরেও ট্রাই করবা স্লাগর মেডিসিন দিতা, দিলে একটা জিনিস উপকার হয় যে গাছ খাইতো নাই, গাছের খান্দা বাই দুয়াইতো নাই। নয়া গাছ নানি বাটি বাটি রানার বিনসের গাছ খাইলে তারা পাতা উতা। এখানে আমার হাজবেন্ডে সানফ্লাওয়ারের গাছ রইরা, তো সবে সবর খাম লইয়া কি বিজি, আমার গাছ গাছালি লইয়া বিজি আর তাই ফ্লাওয়ারের গাছ লইয়া কি বিজি। আর তো বড় বড় তাল গাছ, তাল গাছের চাচার গরু পাই মনে হয় এটা তাল আইতো নাই, তো এটা তাই সেরা তুলিয়া গাছ বড় করছেন, তো তাই নো তালিয়েও পাগল আর কি। আর আমি আমার উড়ি গাছ ও তালিয়ে পাগল, তো আমার ছেলে ফুটিয়া কিলাখান এনজয় করা, সে গার্ডেনও ফুটিয়া খেলারে ব্লাউজ। তো মাশাআল্লাহ একজন আরেকজনকে তারা টাইম দেয় খুব সুন্দর। আর এখানে আমার একটা একটা করে সব গাছ আমি এখন আঁকি রইয়া শেষ করে দিলাম। তো একটু দেখাইলাম যে আমার হাজবেন্ডে কিলাখান মাটিরে কুড়রা অত বালা পাই নাকি তাই গাছ। তো আমারেও সাপোর্ট করুন আলহামদুলিল্লাহ। অফ ক্যামেরায় আমারে যত মাটি করিয়া দিছেন তাই ভালো নাকি হেল্প করেন। আমি একলা মাটি করি না, আসা কথা যখন আমরা দুজনে মিলিয়েও করি আর কি, যেহেতু একজনে দুজনেও গাছপালা পাই তো একজনে আরেকজনকে হেল্প করি। ও দেখো এখন আমার রইয়া শেষ, খুব সুন্দর করে আমি রইছি আলহামদুলিল্লাহ। এখন আমি পানি দিলাইরাম, তো আমার পানি দেওয়া শেষ। আর ওখানে বিদায় নিমুগি ভিডিও আজকে কিলাখান হইল জানাইবা। আর পানি উনি দেওয়ার পরে আমি গরু আইয়া গরু আইবার আগ কি আমার ছেলে আরও দুইটা গাছ লইছেন, লইয়া দেখতে পারাই কেন কিলাখান হে গিয়া দৌড়িয়ে এক জায়গাত বইব ভিডিও করতে পারি, হে ক্যামেরার সামনে থাকতো। তা এখন দেখাই মনে কিলাখান করে দেখো আপনারা, হে গাছের মেশিনের উপরে বইয়া হয় ভিডিও করবার লাগে। তো বাচ্চারা যেটা দেখেও আসলে মা বাবার কাছ থেকে শিখে। তো আমরা যে ভিডিও করি হে নিজেও একলা একলা এক সময় ভিডিও করাত লাগে যায় তার সেলফে। তো হে আমরা ভিডিও করতাম তো কিলা ফাওয়া দি বইরা কি সুন্দর করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দোয়া করবা সকলে আমার বাচ্চা লাগে আল্লাহ যাতে নিয়ে হায়াত দিন। আর আমার ফুফা ফুফু হৌরড়ি আম্মা আব্বা যত মুমিন মুসলমান আছেন সকলের লাগে দোয়া করবা আল্লাহ যাতে সকলরে বালা রাখেন।
আর আমার ভাই বোন লাগি তো আর দোয়া ইনশাআল্লাহ আপনারা করবা, যেহেতু আপনারা খানো গেছে যে আমার ফ্যামিলির লাগি দোয়া করতা, আর আপনার ফ্যামিলির লাগি অবশ্যই দোয়া আছে আমার মন তাকিন। আর এখন রোয়া রুই শেষ, আর ওকে এখনও তারা মাটি করে বাপ পোয়া রোয়া রুই শেষ হয়ে যায় রাখি। তো দেখতে থাকুক পুরা ভিডিও। ও এখন আমি গরু আইছি সব টপ আমার লইয়া আই আমি সিংহ ক্লিন করিয়া আমি নেক্সট ইয়ারের গিয়া কি রাখি দিলাম। আমি ওখানেও বিদায় নিমগি। সকল ভালো থাকবা, আর ভিডিওটা কিলাখান হয়েছে আপনারা জানাইবা, ফুল ওয়াচ করবা, ট্রাই করবা ফুল ওয়াচ করতা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।